জুলাইয়ের গণ অভ্যুত্থানের সময় ঢাকা আইনজীবী সমিতির সদস্যদের ওপর হামলার মামলায় সাবেক খাদ্যমন্ত্রী ও আওয়ামী লীগের নেতা অ্যাডভোকেট কামরুল ইসলামকে গ্রেপ্তার দেখানো হয়েছে। গাজীপুরের কাশিমপুর কারাগার থেকে প্রিজন ভ্যানে করে কামরুল ইসলামকে আদালতে আনা হয়। পৌনে এগারোটার দিকে তাকে বুলেট প্রুফ জ্যাকেট ও হেলমেট পরিয়ে আদালতের অষ্টম তলায় নেওয়া হয়। কাঠগড়ায় দাঁড়িয়ে কামরুল ইসলাম বিচারকের উদ্দেশ্যে বলেন, আমি তো আগেই গ্রেপ্তার হয়েছিলাম, আবার কেন গ্রেপ্তার করা হচ্ছে? এ সময় তার আইনজীবীরা জানান, এটি গত চৌঠা আগস্টের মামলা, অর্থাৎ বৈষম্য বিরোধী আন্দোলনের সময়ের সংঘর্ষের ঘটনা। বিচারক মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আশরাফুল ইসলাম তদন্ত কর্মকর্তার আবেদনের পরিপ্রেক্ষিতে তাকে মামলায় গ্রেপ্তার দেখানোর আদেশ দেন। শুনানি শেষে কামরুল ইসলামকে লিফটে করে নিচে নামানো হয়। হাজতে নেওয়ার সময় পুলিশ সদস্যরা দ্রুত হাঁটতে চাইলে সাবেক মন্ত্রী রেগে যান। লাঠিতে ভর দিয়ে ধীরে ধীরে হাঁটতে থাকা কামরুল ইসলাম বলেন, এই তুমি সামনে যাও, তুমি বেশি লাফাচ্ছ। পরে পুলিশের সহায়তায় ধীরে ধীরে তাকে হাজতে নেওয়া হয়। দুপুর সাড়ে বারোটার দিকে তাকে কাশিমপুর কারাগারে ফিরিয়ে নেওয়া হয়। মামলার অভিযোগে বলা হয়, দু হাজার চব্বিশ সালের চৌঠা আগস্ট বৈষম্য বিরোধী আন্দোলনের সময় একদল লোক ঢাকা আইনজীবী সমিতির সামনে বোমা বিস্ফোরণ ঘটিয়ে Sheikh Hasina র ভয় নাই, রাজপথ ছাড়ি নাই বলে স্লোগান দেন। তারা অস্ত্র ও লাঠিসোঁটা নিয়ে আইনজীবীদের উপর হামলা করে এবং কয়েকটি চেম্বার ভাঙচুর ও লুটপাট চালায়। এই ঘটনায় দু হাজার পঁচিশ সালের ছয় ফেব্রুয়ারি বাদী মোহাম্মদ আলী ঢাকা আইনজীবী সমিতির কার্যনির্বাহী সদস্য আওয়ামী লীগপন্থী একশো চুয়াল্লিশ জন আইনজীবীর বিরুদ্ধে মামলা দায়ের করেন। কামরুল ইসলামের আইনজীবী আফতাব মাহমুদ চৌধুরী বলেন, এই মামলাসহ এ পর্যন্ত তাকে মোট তিরিশটি মামলায় গ্রেপ্তার দেখানো হয়েছে। আপনারা দেখছিলেন প্রতিদিন সকাল।